বুলেট ট্রেনের যুগে পদার্পণ করতে যাচ্ছে বাংলাদেশ। দেশের 64টি জেলা শহরের মধ্যে 46টি জেলা শহরের রেল স্টেশন থাকলেও ঝিনাইদহের মতো এমন গুরুত্বপূর্ণ একটি জেলা শহরে নেই কোনো রেল স্টেশন। তবে ইতিহাস ঘাটলে দেখা যায়, এই ঝিনাইদহ শহরেই একসময় রেল স্টেশন ছিল। 1913, মতান্তরে 1914 সালে যশোর থেকে ঝিনাইদহ পর্যন্ত 45 কিলোমিটার দীর্ঘ রেলপথ নির্মিত হয়। যশোর ঝিনাইদহ রেল কোম্পানি, সংক্ষেপে জে জে রেল কোম্পানি নামে পরিচিত ছিল। ঝিনাইদহের পায়রা চত্বর থেকে দক্ষিণ দিকে যশোর অভিমুখে যে রাস্তা চলে গেছে, এই রাস্তার পশ্চিমে গোরস্থান আর উত্তরে ছিল ঝিনাইদহ রেল স্টেশন। দিনে আটবার রেল চলাচল করত জে জে রেল সার্ভিসে। যশোর থেকে ঝিনাইদহ পর্যন্ত রেল ভাড়া ছিল প্রতি মাইল 1 পয়সা করে। এরপর 1935 সালের দিকে যশোর ঝিনাইদহ বাস সার্ভিস চালু হয়। এই বাস লাইন ছিল রেল লাইনের ঠিক পাশ দিয়েই। রেলের সাথে পাল্লা দিয়ে বাস মালিকেরা ভাড়া কমাতে থাকে এবং বিভিন্ন সুযোগ সুবিধা দিতে থাকে। এছাড়া রেলের থেকে বাসের গতি বেশি হয় এবং খরচ কম হয়, মানুষ বাসের দিকে বেশি ঝুঁকতে থাকে, ফলে রেল কোম্পানিকে লোকসান গুনতে হয়। এভাবেই বন্ধ হয়ে যায় যশোর ঝিনাইদহ রেল সার্ভিস। পরে 1936 সালে যশোর ঝিনাইদহ পাকা রাস্তা করার সময় এ রেলপথ উঠিয়ে ফেলা হয়। তাই ঝিনাইদহে আবার রেলপথ ফিরে আসুক, এটা শুধু ঝিনাইদহবাসীর দাবি নয়, এটা ঝিনাইদহবাসীর অধিকার। তাই ঝিনাইদহে পুনরায় রেলপথ তৈরি করার জোর দাবি জানাচ্ছি।